চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের team management, captain Najmul Hossain Shanto, coach Phil সিমন্সের বাংলাদেশের ব্যাটিং নিয়ে, ব্যাটিং অর্ডার নিয়ে, ব্যাটসম্যান নিয়ে তিনটা বড় দ্বিধার সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং সেই তিন প্রশ্নের উত্তরটা যথার্থভাবে খুঁজে বের করতে হবে। এরকম একটা ভিডিও আমি করেছিলাম। যদি বোলিংয়ের দিকে তাকাই তাহলে সেইখানেও কিন্তু তিনটা প্রশ্ন, তিনটা দ্বিধার জায়গা আমি দেখতে পাচ্ছি। মানে ব্যাটিংয়ের তিনের সঙ্গে যে মেলানোর জন্য বোলিংয়ের তিন বলছি ব্যাপারটা সেরকম নয়, সত্যি সত্যি সেই ডিলেমাটা রয়েছে। কোথায় কোথায় রয়েছে সেই প্রশ্নগুলো কি এবং প্রশ্নের যথার্থ উত্তর কি হতে পারে যদি বাংলাদেশের ভারতকে হারাতে হয়, তা নিয়েই এই আলোচনাটা করছি। দেখুন, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটা বোলারদের জন্য কঠিন হতে যাচ্ছে, ভীষণ রকম কঠিন হতে যাচ্ছে। সেটা যে কোনো আইসিসি ইভেন্টের ক্ষেত্রেই সত্য বেশিরভাগ ক্ষেত্রে। তবে এইবারের খেলাগুলো অনেক বেশি ব্যাটিং বান্ধব উইকেটে হবে বলে বোলারদের চ্যালেঞ্জটা বেশি। বাংলাদেশের টিমেরও হিসাব নিকাশ থ্রি হান্ড্রেড প্লাস যাই বলি না কেন, সো ব্যাটসম্যানদের জন্য যেমন থ্রি হান্ড্রেড প্লাস রান করার একটা প্রেশার থাকবে, বোলারদের জন্য প্রতিপক্ষকে থ্রি হান্ড্রেডের ভেতরে আটকে রাখার একটা প্রেশার থাকবে। ফলে Taskin Ahmed, Mustafizur Rahman, Tanzim Sakib, Rishad Hossain, Mehedi Hasan Miraz, Nasum আহমেদের চ্যালেঞ্জটা কিন্তু অনেক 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 বড়। এবং এই জায়গাটাতে আমাদের কৌশলগত দিক থেকে, স্ট্র্যাটেজিক দিক থেকে কোথাও যদি আমরা কোনো ভুল করে ফেলি তাহলে মাঠে নামার আগেই তো আমরা পিছিয়ে পড়ব। দ্বিধার জায়গাগুলো, প্রশ্নের জায়গাগুলো সেই কারণেই সামনে চলে আসে। কোন তিনটা প্রশ্ন, চলুন একদম স্পেসিফিক্যালি আলোচনাটা করি। ধরেন নাম্বার ওয়ান, আমাদের স্পিন ডিপার্টমেন্টে nasum আহমেদ নাকি rishad হোসেন, কাকে আমরা খেলাবো ইলেভেনে? কাকে খেলাবো বলতে দুজনকেও খেলাতে পারি, কিন্তু এখানে কাকে খেলাবো প্রশ্নটা কেন আসে, এই দুইজনের হিসাবটা যদি একটু আলাদা আলাদাভাবে আমরা দেখি। Rishad হোসেন টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছেন তিনি। লেগ স্পিনার হিসেবে এসে দলে নিজের জায়গাটা পাকাপোক্ত করে ফেলেছেন। গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কি দুর্দান্ত পারফর্ম তিনি করেছেন সেটা আমরা দেখেছি। টি টোয়েন্টি বোলার হিসাবে তিনি মোটামুটি তৈরি হয়ে গেছেন সেটা আমরা বলতে পারি, কিন্তু ওয়ানডেতে, ওয়ানডে ফরম্যাটে কিন্তু রিশাদের এখন পর্যন্ত performance up to the mark না। তিনি দেশের জার্সি গায়ে যে সাতটা ওয়ানডে ম্যাচ খেলেছেন সেইখানে মাত্র পাঁচটা উইকেট নিয়েছেন। তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে সিক্সটি সিক্স, অর্থাৎ প্রতি ছেষট্টি রান দিয়ে একটা করে উইকেট নিয়েছেন। ইকোনমিও সিক্স পয়েন্ট জিরো ফাইভ। দুই হাজার তেইশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে দুইটা ওয়ানডে খেলেছিলেন, উইকেট পাননি। তারপরে শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে একটা একটা করে ওয়ানডে খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের সবগুলো ওয়ানডে তিনি খেলেছেন, কিন্তু সেই রকম ইম্প্যাক্ট আসলে rishad হোসেন রাখতে পারেননি। এখন এই রিশাদকে কি আমরা ইলেভেনে খেলাবো, নাকি ধরেন nasum আহমেদ, তার কেসটাও কিন্তু রিশাদের মতো, মানে রিশাদের মতো না, রিশাদেরটা আপনি যেমন বলতে পারেন যে তার ইন্টারন্যাশনাল ক্রিকেটের পথ চলাটা মাত্রই শুরু হয়েছে, নাসুমের ব্যাপারটা তো তা নয়। কিন্তু nasum এরই মধ্যে নিজেকে টি টোয়েন্টি স্পেশালিস্ট বোলার হিসেবে প্রমাণ করে ফেলেছেন। এই জন্য আমি বলছিলাম রিশাদের মতো। nasum বাংলাদেশের হয়ে গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পর ওয়ানডে সেট আপের বাইরেই চলে গিয়েছিলেন, আবার হুট করে তাকে ফিরিয়ে আনা হয় আফগানিস্তানের বিপক্ষে সিরিজে, সেইখানে দুইটা ম্যাচ খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজে গিয়ে তিনি একটা ম্যাচ খেলেছেন। কিন্তু ওভারঅল যদি আমরা nasum এর এই ওয়ানডে ক্যারিয়ারটা দেখি, আঠারো ম্যাচ খেলে পনেরোটা উইকেট পেয়েছেন তিনি, অ্যাভারেজ ফর্টি ওয়ান, একচল্লিশ রান দিয়ে একটা করে উইকেট পেয়েছেন এবং economy four point four eight. T টোয়েন্টিতে nasum কে যতটা কার্যকর দেখায়, ওয়ানডেতে কিন্তু nasum ততটা নন। এখন আপনি বাহাতি স্পিনার nasum কে খেলাবেন নাকি ডানহাতি লেগ স্পিনার rishad কে খেলাবেন ইলেভেনে, এইটা একটা ডিলেমার জায়গা বলে আমার কাছে মনে হয় বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের জন্য ভারতের বিপক্ষে ম্যাচের আগে। ফাইনালি যে কাকে খেলানো হবে সেই আলোচনাটা আমি করছি, ডিলেমাগুলো আগে একটু বলে নেই। দুই নম্বর যে ডিলেমা আমার কাছে মনে হয় টিম ম্যানেজমেন্টের সামনে এখন দ্বিধার যে জায়গাটা, সেটা হচ্ছে ইলেভেনে কি তানজিম হাসান সাকিবকে খেলানো হবে নাকি নাহিদ রানাকে খেলানো হবে। দেখুন, এই দুইজনের ক্ষেত্রে যদি আমরা বলি ওই একই রকম একটুখানি কেস হবে। তানজিম সাকিব ও টি টোয়েন্টি ফরম্যাটে যতটা কার্যকারিতার প্রমাণ দিয়েছেন, তিনি ওয়ানডে ফরম্যাটে সেইভাবে আসলে পারেননি। হ্যাঁ, নয় ম্যাচে তিনি তেরোটা উইকেট পেয়েছেন বটে, সেইখানটাতে তার ইকোনমিও five point seven seven, average হচ্ছে গিয়ে থার্টি ওয়ান, খুব খারাপ স্ট্যাট না, কিন্তু টি টোয়েন্টিতে যতটা কার্যকর, গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে আমরা যতটা কার্যকর ও বিধ্বংসী ভূমিকায় দেখেছি, ওয়ানডে ফরম্যাটে কিন্তু সেটা নয়। লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটা বাংলাদেশ খেললাম আমরা, সেইখানে তানজিম সাকিব দুইটা ওয়ানডে খেলেছেন এবং দুই ওয়ানডেতে তিনি একটাতে পঁয়তাল্লিশ রান, একটাতে পঞ্চান্ন রান দিয়েছেন, টোটাল একশো রান দিয়ে একটা মাত্র উইকেট পেয়েছেন। ফলে ফর্মটাও যে তার খুব ভালো সেটা বলা যাবে না। nahid রানার অবস্থাটা হচ্ছে গিয়ে তিনি আবার টেস্ট স্পেশালিস্ট হিসেবে তার ক্যারিয়ারটা শুরু করেছেন, ক্যারিয়ারে মাত্রই শুরু হলো, কিন্তু এখন পর্যন্ত টেস্টেই তিনি তার ওই ছাপটা বেশি করে রাখতে পেরেছেন। ওয়ানডে খেলেছেন তিনি মাত্র তিনটা, এর মধ্যে চার উইকেট পেয়েছেন আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। nahid রানার ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে কি তার গতি, ওইটাই হচ্ছে কি এক্স ফ্যাক্টর। এখন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি এইখানটাতে থার্ড সিমার হিসাবে তানজিম সাকিবের কিছুটা এক্সপিরিয়েন্স এবং কিছুটা প্রমাণিত কার্যকারিতার দিকে যাবে, নাকি nahid রানার র পেস র ট্যালেন্টের উপরে নির্ভর করবে, এইটা আরেকটা ডিলেমার জায়গা বলে আমার কাছে মনে হয়। এবং তিন নম্বর যে ডিলেমা সেটা হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে অন্ততপক্ষে এই প্রথম ম্যাচটাতে আমরা কি স্পিন হেভি অ্যাটাক নিয়ে নামবো নাকি পেস হেভি অ্যাটাক নিয়ে নামবো। আমাদের এইখানটাতে taskin আহমেদ আমাদের পেস আক্রমণের লিডার, এটা নিঃসন্দেহে বলা যায়। মুস্তাফিজুর রহমান তিনি থাকা সত্ত্বেও, তাহলে taskin এবং মুস্তাফিজ এই দুইজন একাদশে থাকবেন নিশ্চিতভাবেই। স্পিন ডিপার্টমেন্টে মেহেদী হাসান miraz তো অবভিয়াসলি ডানহাতি অফ স্পিনার তিনি থাকবেন, সঙ্গে বাঁহাতি স্পিনার nasum অথবা লেগ স্পিনার rishad, এই দুইজনের একজনও অবশ্যই থাকবেন। তাহলে হচ্ছে গিয়ে দুই পেসার দুই সিমার হয়ে গেল। ফিফথ যে আমাদের বোলিং অপশনটা, সেইখানটা থেকে আমরা একজন পেসার ইনক্লুড করব নাকি আমরা আরো একজন স্পিনার ইনক্লুড করব? অর্থাৎ এখানে কি আমরা miraz এর সঙ্গে nasum এবং rishad দুইজনকেই খেলাবো নাকি taskin ও মুস্তাফিজের সঙ্গে থার্ড পেসার হিসেবে nahid rana কিংবা তানজিম সাকিবকে খেলাবো?
এইটা হচ্ছে গিয়ে টিম ম্যানেজমেন্টের, যে আমরা স্পিনারদের উপরে বেশি নির্ভর করবো না পেসারদের উপরে আমাদের বোলিং লাইন আপটা বেশি নির্ভর করবো, এটা হচ্ছে গিয়ে থার্ড ডিলেমা। এবার আমি আমার তিনটা যে ডিলেমা, দ্বিধা, প্রশ্নের জায়গাগুলোর কথা বললাম, সেখানে টিম ম্যানেজমেন্ট কোন পথে হাঁটতে পারে, কোনটা সম্ভব হচ্ছে ভালো হবে বলে সেটা আমি একটু বলি। আমার কাছে মনে হয় টুর্নামেন্টে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটাতে টিম ম্যানেজমেন্ট হয়তো বা nasum আহমেদের উপরে আস্থা রাখতে পারে rishad এর চেয়ে বেশি করে, কেননা nasum এর ওই বাহাতি স্পিনে একটুখানি কন্টেইন করার, রান কন্টেইন করার একটা ব্যাপার রয়েছে। আর খেলাটা হবে দুবাইতে, শারজাতে, ওই সংযুক্ত আরব আমিরাতে, শারজাতেই কিন্তু আফগানিস্তানের বিপক্ষে দুইটা ম্যাচ nasum ওয়ানডে খেলেছিলেন এবং খুব ভালো পারফর্ম করেছিলেন। এইটা মাথায় রেখে আমার কাছে মনে হয় সিমিলার উইকেট কন্ডিশন, সেক্ষেত্রে হয়তো বা nasum এর উপরে নির্ভরটা বেশি করতে পারেন, তাকে খেলানোর সম্ভাবনাটা বেশি। থার্ড সিমার হিসেবে আমার কাছে মনে হয় এখানে nahid rana এবং তানজিম সাকিবের মধ্যে যদি nahid rana পুরোপুরি ফ্রেশ থাকেন, আমার মনে হয় এই গতি দিয়ে ভারতকে ভরকে দিতে চাইবে বাংলাদেশ, nahid rana কে হয়তো বা খেলানো যেতে পারে। আর এই প্রথম দুইটা ডিলেমার উত্তরেই বোধহয় আপনি থার্ড প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন যে বাংলাদেশের স্পিন মানে হেভি অ্যাটাক হবে নাকি পেস হেভি অ্যাটাক হবে। আমার মনে হয় ভারতের বিপক্ষে এই ম্যাচটাতে বাংলাদেশ তিন পেসার এবং দুই স্পিনার নিয়ে আসলে খেলবে। কিন্তু এটা তো ধরেন হচ্ছে কি আমরা বাইরে থেকে স্ট্যাট দেখে আমরা এই আলোচনাটা করতে পারি, এই বিশ্লেষণটা করতে পারি, কিন্তু ডিসিশনটা সেই Coach Phil Simmons, captain Najmul Hossain shanto দেরই নিতে হবে। ভারতের বিপক্ষে সবকিছু, যে আগের ভিডিওতে তো বলেছিলাম না, batting, bowling, fielding, captaincy, toss সবকিছুই আমাদের পক্ষে আসতে হবে এবং সেই বেশিরভাগ জিনিস সেক্ষেত্রে এই বোলিং লাইন আপেরও এই দ্বিধাগুলোর, এই প্রশ্নগুলোর যথার্থ উত্তর খুঁজে পাওয়াটা বাংলাদেশের জন্য ভীষণ প্রয়োজন যদি ভারতের বিপক্ষে বাংলাদেশকে জিততে হয়। তো আপনিও কি আমার মতো মনে করছেন কিনা যে বাংলাদেশ ভারতের বিপক্ষে তিন পেসার দুই স্পিনার নিয়ে খেললেই ভালো হবে এবং সেখানে থার্ড পেসার nahid rana হলে ভালো হবে এবং এখানে সেকেন্ড স্পিনার miraz এর সঙ্গে আসলে nasum আহমেদকে খেলালেই ভালো হবে? আপনার মতামতটা এরকম নাকি অন্য কিছু জানাতে পারেন।